ঐতিহাসিক গোর-এ-শহীদ ঈদগাহ ময়দান দিনাজপুর শহরের মধ্যভাগে অবস্থিত ময়দানে 7 থেকে 8 বছর আগেও ছোট পরিসরে ঈদের নামাজ আদায় করা হতো, কিন্তু 2017 সাল থেকে এটি দেশের অন্যতম বৃহৎ ঈদগাহ মাঠ হিসেবে পরিচিতি পায়। প্রতি বছর পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো মুসল্লি ঈদের নামাজ আদায় করতে আসেন এই মাঠে। জেলা প্রশাসন সূত্রে জানা যায় যে গোর-এ-শহীদ ময়দানে স্থাপিত ঈদগাহের মিনারটি তৈরি করা হয়েছে মোগল স্থাপত্য রীতিতে। নির্মাণ কাজে ব্যয় হয়েছিল 4 কোটি টাকা। সবুজ ঘাসে মোড়ানো মাঠের আয়তন 22 একর। মিম্বারের উচ্চতা 55 ফুট। 22 গম্বুজ বিশিষ্ট ঈদগাহ মিনারের দুই প্রান্তে দুটি মিনারের উচ্চতা 60 ফুট, মাঝের দুটির উচ্চতা 50 ফুট ও টাইলস করা মিম্বারের উচ্চতা 47 ফুট। প্রতিটি গম্বুজে রয়েছে বৈদ্যুতিক বাতি। মসজিদে নববী, কুয়েত, ইন্দোনেশিয়া সহ বিভিন্ন দেশের স্থাপত্যশৈলীর আদলে তৈরি করা হয়েছে মিনারগুলো। ঐতিহাসিক গোর-এ-শহীদ মাঠের নাম নিয়ে একাধিক মত প্রচলিত আছে। জেলার কয়েকটি ওই ইতিহাস গ্রন্থ থেকে জানা যায়, এ মাঠে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সেনাবাহিনীর উত্তর ফ্রন্টের সমাবেশ হয়েছিল। পরে মাঠটি সেনাবাহিনীর নামে রেকর্ডভুক্ত হয়। স্থানীয় সূত্রে জানা গেছে যে পারস্য থেকে এ অঞ্চলে ইসলাম প্রচার করতে এসে মৃত্যুবরণ করেন শাহ আমির উদ্দিন ঘুরি। পরবর্তী সময়ে মাঠ সংলগ্ন স্থানে তাকে সমাহিত করা হয়। আমির উদ্দিন ঘুরি ঘোড়ায় চড়ে দিনাজপুরে ইসলাম প্রচার করেন, সেজন্য এ মাঠের নামকরণ করা হয়েছে গোর-এ-শহীদ। আরেকটি জনশ্রুতি হলো, সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের আমলে ইসলাম প্রচার নিয়ে 40 জন সুফির সঙ্গে এই সময়ের এক হিন্দু রাজার যুদ্ধ হয়েছিল। যুদ্ধে সুফিদের একজন প্রাণ হারান, সেখানেই তাকে কবর দেওয়া হয়। ফরাসিতে আরবি শব্দ কবরকে বলা হয় গোর। ওই সময়কার মুসলিম শাসকের ভাষা ফরাসি হওয়ায় মাঠটি পরিচিত পায় গোর-এ-শহীদ ময়দান হিসেবে।